আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করছি সকাল সকাল। তো দীর্ঘ 2 দিন বৃষ্টির পরে আজকে খুব ভালো রোদ উঠছে। তো এখানে আগের দিনে যে ভিজা জামা কাপড় ছিল, তারপরে মেহরাবের যেই কাঁথা নতুন করে হয়েছে আজকে সকালের, সেইগুলো হচ্ছে সব কিছু ধুয়ে এখানে রোদে নেড়ে দিছে। আর আমাদের ভাড়াটিয়ারাও এখানে নেড়ে দিছে। তো পুরো ছাদ ভর্তি হচ্ছে জামা কাপড়, যেহেতু টানা 2 দিন বৃষ্টি হয়েছে তো সবারই কিছু না কিছু জমেছিল। আর এখানে দেখুন, এটা হচ্ছে তেলাকচু গাছ। আমাদের এখানে তো এটাই বলে, আপনাদের কাদের কোনখানে কি বলে, এটা কি নামে পরিচিত অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এখানে রোদের আলোতে গাছগুলো এত সুন্দর চকচক করতেছে, মানে দেখেই খুব ভালো লাগতেছে। আর এই যে দেখুন সারা চলে আসছে, আর সে ছাদে উঠলে গান গায়, তার খুবই ভালো লাগে। আর সে হচ্ছে পানি নিয়ে লাফালাফি করতেছিল। তো ছাদ থেকে নিচে আসার পরে মেহরাব হচ্ছে কান্নাকাটি করতেছিল, তো ওকে নিয়েই হচ্ছে হাঁটাহাঁটি করতেছিলাম। আর হচ্ছে একটু ফটোশ্যুটও করতেছিলাম এক হাত দিয়ে, তাও আবার কচু শাকের ফটোশ্যুট। আর এই কচু শাকের এই গাছটা, চারাটা দুইটা চারা আনছিলাম, একটা ছোট ছিল আর একটা হচ্ছে বড়। তো এই ছোটটা বেঁচে গেছে আর বড়টা হচ্ছে মারা গেছে। তো যাই হোক, একজন তো আছে বেঁচে, এটাই আমার হচ্ছে সার্থকতা। আর ওই কচুগুলো হচ্ছে এই দুধমান কচু, খেতে খুবই বেশি মজা লাগে। আর ওইখানে হচ্ছে কবুতরের বাচ্চাকে খাবার খাওয়াতে খাওয়াতে কি অবস্থা দেখুন, কালো হয়ে গেছে। তো এখন হচ্ছে বিকালবেলা আমি হচ্ছে আম কেটে নিয়েছিলাম। তো সারা আর হচ্ছে ওর আপা একটু পাশে গেছিল। তো এখানে আমি খাচ্ছিলাম, আর এখানে মুরগিকে খাবার দিছে সেগুলো হচ্ছে দেখতেছিলাম। আর একসঙ্গে অনেকগুলো মুরগি দেখলে আসলে খুবই ভালো লাগে। আর এরা খুব মনোযোগ সহকারে হচ্ছে ধান খাচ্ছিল, আর ওই একজন পানি খাচ্ছে। তো যে যে যার মতো আছে এখানে। আর আমি হচ্ছে এই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আমাদের mehedi গাছ আছে, তো এই গাছটার ডাল অনেক বড় লম্বা হয়ে গেছে, উঁচুতে উঠে গেছে, যার জন্য নিচ থেকে mehedi পাতা যেটা সেটা পাড়া হচ্ছে খুবই কষ্টের হয়ে যায়। যার জন্য বললাম যে একটু কেটে দিতে, তো বেশ অনেকটা কেটে দিছে। আর তার থেকে আমি হচ্ছে এখানে কিছুটা পাতা নিয়ে নিয়েছি, কেননা আমার বোন হচ্ছে এগুলো মাথায় দেয়, তারপরে আমার বাপের বাড়ির ওরা খুবই mehedi পাতা ওদের ডিমান্ডে থাকে যে আসলে কিছু আনো বা না আনো mehedi পাতা নিয়ে আসবা। তো বেশ অনেক দিন ধরে বলতেছিল, কিন্তু গাছের যে আগা সেটা অনেক লম্বা হয়ে গেছে, যার জন্য আর তোলা হয় না। তো সেই ফ্রিজে রেখে দিচ্ছি, পরবর্তীতে যাওয়ার সময় নিয়ে যাব।
আর এইখানে দেখুন mehedi পাতা ওই ডালের থেকে পাতা ছিঁড়তে ছিঁড়তে আমার হাতের আঙুলের কি বাজে অবস্থা হয়ে গেছে। তো এটা খুবই যন্ত্রণাদায়ক ছিল। তো রাতে যখন মেহরাব ঘুমায় গেছে রাত 12:30টার সময়, তো এখানে আমি একটা সালোয়ার কেটে নিচ্ছিলাম। আর এইসব হচ্ছে কাটাকুটি এগুলো হচ্ছে একটু ধীরে সুস্থভাবে ঠান্ডা মস্তিষ্কে না করলে জিনিসগুলোর ফিনিশিং অতটা ভালো হয় না। তো এখানে আমি খুব ধীরে সুস্থে কাটতেছি আর একটু পরপর হচ্ছে ওকে দেখতেছি। তো এর মধ্যে দুইবার ওর ওঠা হয়ে গেছে। তো দুইবার আমি ওকে আবার ঘুম পাড়িয়ে তারপর নিচে এসে আবার এখানে কমপ্লিট করতে পারছি। তো এই ছিল হচ্ছে আজকে আমার ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।